হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে গুড মর্নিং। তো আজকে অনেক দিন পর তোমাদের সামনে কারেন্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে মনে হয় বুঝতেই পেরে গেছো, আর আমার চোখ মুখ কথা বলার ধরন দেখেও অনেকটাই বুঝতে পেরে যাবে যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখো বা করো। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে, দেখতে পাচ্ছ পেছনে ঘড়ি নটা চল্লিশ। তো আজকের ভিডিওটা আমি নটা চল্লিশে স্টার্ট করলাম। তো ভিডিওটা স্টার্ট করছি, কিন্তু ভিডিওটা তাড়াতাড়ি ক্লোজ করে দেব। আমি তোমাদের সাথে আজকে কিচ্ছু শেয়ার করতে পারছি না। এক নাম্বার হচ্ছে আমার কোনো ভিডিও করা নেই, তো ভিডিও দিতেও পারছি না। আর এত গরম আমাদের এখানে। কালকে, আজকে হচ্ছে শনিবার, কালকে শুক্রবার গেছে। মানে সকাল ভোর পাঁচটায় যে রোদ উঠেছে, রোদটা মনে হয় ঠিক দুপুর বারোটা একটায় যে রোদটা ওঠে সেই রোদ ভোর পাঁচটায়। তাহলে বুঝতে পারছো সারা দিন রাত এত রোদ গরম, সারা রাত জানালা খুলে দরজা খুলে ফ্যান চালিয়েও ঘুমোতে পারিনি, সারা রাত মাথার যন্ত্রণা, আর এত গরম মানে থাকতে পারছি না। আমার চোখ মুখগুলো দেখে বুঝতেই পারছো আজকেও সেই একই রকম রোদ গরম। তো এখন আকাশটা একটু ড্যাম ড্যাম হচ্ছে, কিন্তু গরমটা কিন্তু মারাত্মক। ফ্যান ছাড়া তো কথা বলাই যাচ্ছে না।
তো যাই হোক।
দেখো মানে এত গরম গরম ফ্যান ছাড়া তো কথা বলাই যাচ্ছে না। আর এই দেখো বাইরের দিকে কি পরিমাণে রোদ, দেখো রোদের কি পাওয়ার। দশটা সাতাশ বাজে, রোদের কি পাওয়ার দেখতে পাচ্ছ। আর আমি দেখো এই বিছানা বেড কাভার বেডশিটগুলো দুটো নিয়েছি নতুন, তো আজকে কেচে দিয়েছি। আর ওই পাশে বাইরের গেটের বাইরের দড়িতে দু বালতি জামা কাপড় কেচেছি। তো সেটা তোমাদের সাথে আজকে কোনো কাজকর্ম কিছুই শেয়ার করিনি। তো আর এই যে দেখতে পাচ্ছ, এটা তোমাদেরকে দেখাবো আর এটার সম্বন্ধে বলবো, তো এটা একটু ভিডিও করে রেখেছি। আর আজকে হচ্ছে শনিবার। তো আমাদের মহিলাদের কি বলতো, যতই শরীর খারাপ থাক না কেন কাজকর্ম করতেই হবে, আর মানে সবকিছু করতেই হবে। আমরা মহিলারা কোনোদিনও অসুস্থ বলে শুয়ে যে রেস্ট নেব বা কাজ করতে হবে না সেটা কিন্তু না, যতই অসুস্থ থাকি না কেন সবকিছুই করতে হয়। তো আজকে নিরামিষ শনিবার, আজকে আমার শরীরটা খারাপ দেখে বেশি কিচ্ছু রান্না করিনি, তো তোমাদের সাথে শেয়ার করে নি। দেখো এখানে আছে ভাত, কিচ্ছু করিনি আজকে। এখানে আছে আলু ভাজা মেয়ের জন্য, এখানে আছে কোয়াশ ঘন্ট। আজকের রান্নার মেনুতে এই আছে শনিবার। আর পুরো সব কিছু ক্লিন ক্লিন করে নিয়েছি। আর আমার শরীরটা ভালো লাগছে না দেখে দেখতে পাচ্ছ ঘেমে চেমে চুপচুপা। কাজ কাজকর্ম করে স্নান টান করে ঘরে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিও এত গরম, গরমের মধ্যে ভিডিও করা নেই, আর এত গরমে ভিডিও করতেও ভালো লাগছে না, দেখতেই পাচ্ছ। আর আমার শরীরটাও ভীষণ খারাপ, মুখ চোখগুলো দেখতেই পাচ্ছ। শরীর খারাপ থাকলেও আমাদেরকে সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে, ভিডিও করতে হবে। আর আমি ফ্যান অফ করে মানে ভয়েস দিতে পারছি না, কারণ সহ্য করা যাচ্ছে না এত গরম। দেখতে পাচ্ছ ঘেমে চেমে চুপচুপা। আর মেয়ের নাচের মাস্টারমশাই আসবে দেখে মেয়েকে স্নান করে খাইয়ে রেডি করে দিয়েছি। ও দেখো ফোন দেখছে বিছানায় শুয়ে শুয়ে। এত গরম, আর মেয়ের তো এক্সাম চলছে, ওই জন্য আরও একটু আমি ব্যস্তই আছি। এখনও এই সপ্তাহে আরও চার দিন হয়তো এক্সাম আছে, তো এদিকে এক্সামের জন্য আমি প্রচুর ব্যস্ত আছি, কাউকে ঠিকঠাকভাবে কমেন্ট করতে পারছি না, ভিডিও সবার চালিয়ে দিয়ে দিয়ে রেখে দিচ্ছি। তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আর আজকের ভিডিওটা না বন্ধুরা আর বেশি বড় করবো না, তোমাদের সাথে কোনো কাজকর্মই শেয়ার করতে পারিনি, কিচ্ছু না। এত গরমে বলো ভালো লাগে ক্যামেরা চালিয়ে দিয়ে কাজকর্ম করা, তোমাদের সামনে ঘেমে চেমে চুপচুপা হয়ে যাবো, দেখাতে ভালো লাগে না একদম। তো সেই জন্য আমি আর ক্যামেরা চালিয়ে দিয়ে কোনো কাজকর্ম শেয়ার করিনি, যেটুকু সব কাজ হয়ে গেছে আমার, তাই শেয়ার করে নিলাম। আর যেটা বলছিলাম, আমি এত গরম, এত কিছু, এত শরীর খারাপের মধ্যে একটা গিফট এনেছি, সেই গিফটটা তোমাদের সাথে <coughs> শেয়ার করছি, তোমরা দেখে নাও। আর ভিডিওটা বেশি বড় করবো না।
তো যাই হোক বন্ধুরা, এটা আগের দিন রাতে আনা হয়েছে। এই দেখো বিশাল বড়, দেখতেই পাচ্ছ তো, তোমরা ভিডিওতে একটু দেখেইছো। তো আমার বাড়িতে ছোট হোম থিয়েটার ছিল, ছোট ছোট ব্লুটুথ বক্স অনেকগুলোই আছে। তো অনেক দিনের শখ ছিল এই বড় বড় বক্স আনবো, ডিজে বক্সগুলো। তো সেই শখটা অলরেডি পূরণটা করে ফেলেছি। তো সেই সেই শখ আমি অলরেডি পূরণ করেছি। এই বক্সগুলো আমি কিনে এনে আনিয়েছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি গান বাজনা, নাচ গান এসব আমি খুবই ভালোবাসি আর পছন্দ করি। তো দেখো বক্সগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর ভয়েসটা আমার মানে অফ করে দিতে হয়েছে এই কারণেই, গানগুলো তো আর তোমাদের শোনাতে পারবো না, গান শোনালে কপিরাইট চলে আসবে। তো সেই জন্য আমি দেখো তোমাদেরকে বক্সগুলো বেটার করে দেখাচ্ছি। আর কেমন হয়েছে আমার বাড়ির গিফটটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার মেয়ে যেহেতু নাচ করে, নাচ শেখে, তো বাড়িতেই নাচের মাস্টারমশাই আসে, সেই জন্য আমি বড় বড় বক্স কিনে নিয়ে আসলাম। আরও কতগুলো বাচ্চা আসে শিখতে, তো সেই ভেবেই আমি কিন্তু বাড়িতে গ্লাস বলও লাগিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে বক্সগুলোও কিনে নিয়ে চলে এসেছি। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর আমার খুবই মানে খুশি লেগেছে বক্সগুলো কিনে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কেমন হয়েছে বলো গিফটটা। আর যেটা বলছিলাম, দেখো বন্ধুরা শরীর খারাপ নিয়ে ভিডিও করতেই পারছি না, আর এত গরম দেখতেই পেলে। তো যাই হোক, আমি ভয়েস দিতেও আমার খুব কষ্ট হচ্ছে, এদিকে মাথার যন্ত্রণায় মাথা ছিঁড়ে পড়ছে। তো তোমাদের কাছে আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা কিন্তু কারেন্ট ভিডিও, একদম শনিবার সাতাশ তারিখ, মানে আজকে সকালে ভিডিও করে তারপরে ভিডিওটা এডিট করছি। তো তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, আমার পাশে থেকো, আর এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের ফুল সাপোর্ট করব। আর দেখতে পাচ্ছ ওই দেখো বক্সগুলো সেট করা হয়েছে, বাজানো হচ্ছে, গান বাজছে, কিন্তু আমি তোমাদেরকে শোনাতে পারছি না। এই কারণেই শোনাতে পারছি না, কি করে শোনাবো, কপিরাইট চলে আসবে না, তো সেই জন্যই শোনাতে পারছি না। তো চলো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করব না। এখনও পর্যন্ত এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম বক্সের সঙ্গে কিন্তু দেখো মাউথ পেসও আছে, একটা মাউথ পেস আছে, রিমোট আছে, এটা ব্লুটুথ সিস্টেম, কারেন্টেও চলবে। তো যাই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর যাই হোক, আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন এসেছো তারা প্লিজ আমাকে বন্ধু করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও টুংটুং করে, যাতে আমার ভিডিওগুলো চট জলদি তোমাদের কাছে পৌঁছে যায়। আর কে কেমন ভিডিও দেখতে চাও পারলে একটু কমেন্ট করো, চেষ্টা করব আমি ভিডিও বানানোর। আর এত গরমে না কোনো ভিডিওই করতে ইচ্ছা করে না বা মন চায় না, আর তার মধ্যে ভিডিওতে ভিউজ নেই, ওটা আর বলে কি হবে। তো চলো তোমরা পাশে থেকো, আমিও পাশে থাকবো। আর যারা পুরানো আছো তারা তো করেইছো, আর তোমরা আমার পাশে আছো বলেই আমি এত দূর আসতে পেরেছি, এগোতে পারছি। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো, এভাবেই সাপোর্ট করে যেও। আর আমাদের বাড়ির মহিলাদের যেটা বলছিলাম, অসুস্থ থাক আর যাই থাক না কেন, কাজকর্ম কিন্তু করতেই হবে। কারণ মহিলাদের কোনোদিনও ছুটি নেই। মহিলাদের একমাত্র ছুটি হবে যেদিন মনে করো মানে এই সংসার বা এই সব ছেড়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানে ক্লোজ করছি, টাটা।